প্রশান্তির হাওয়া যেখানে ভরপুর তার নাম চর আলেকজান্ডার রামগতি লক্ষীপুর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃহত্তর নোয়াখালী অঞ্চলের লক্ষীপুর জেলার রামগতি উপজেলার চর আলেকজান্ডার মেঘনা বীচ থেকে স্বাগত জানাচ্ছি আমি সাজ্জাদ স্বাধীন। আজকের পুরো ভিডিও জুড়ে আমি আপনাদেরকে চর আলেকজান্ডার মেঘনা বিচের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব এবং সেই সাথে চর আলেকজান্ডার ইউনিয়নের গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপভোগ করুন।
আমি আছি এখন লক্ষীপুর জেলার রামগতি উপজেলার চর আলেকজান্ডার, সাথে আছে মনির এবং সজন।
বৃহত্তর নোয়াখালীর লক্ষীপুর জেলার জনপ্রিয় একটি পর্যটন স্পটের নাম চর আলেকজান্ডার মেঘনা বীচ, যেটি গরিবের কক্সবাজার নামেও সুপরিচিত।
হে সজন, সুজলি, এই যে মনির, মনির তোমার এক্সপ্রেশন বলো। সেই সেই অসাধারণ। এই যে ওঠার জন্য সিঁড়ি দিয়েছে। রামদয়াল তিন কিলোমিটার, আজাদনগর বারো কিলোমিটার আর নোয়াখালীর সোনাপুর তিরিশ কিলোমিটার। প্রেমিকাকে নিয়ে যদি কেউ ঘুরতে চান, একটু সময় কাটাতে চান, তাহলে অবশ্যই
চলে আসুন বৃহত্তর নোয়াখালী অঞ্চলের লক্ষীপুর জেলার চর আলেকজান্ডার মেঘনা বিচে। এখানটার সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে আপনি যদি আপনার প্রিয় মানুষটিকে নিয়ে এই জায়গায় ঘুরতে আসেন তাহলে ভালোই এনজয় করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্মিত মেঘনা বেড়িবাঁধ আর নদীর উথালি পাথালি ঢেউয়ের সৌন্দর্য দেখতে প্রতিদিন অসংখ্য লোক চর আলেকজান্ডারে ঘুরতে আসেন। বিশেষ করে বিকেলবেলা জায়গাটা বেশ জমজমাট থাকে। আর আমি যেহেতু সকাল সকাল এসেছিলাম তাই জায়গাটা অনেকটাই নিরিবিলি পেয়েছিলাম। চারিদিকে সবুজ ঝাউ গাছ, বাঁধের গায়ে আছড়ে পড়া মেঘনার উত্তাল ঢেউ, বাঁধের নিচে দৃষ্টিনন্দন রামগতি সোনাপুর সড়ক, গাছে গাছে রং বেরঙের ফুল, নদীতে হেলে দুলে জেলে নৌকার চলাচল, প্রকৃতির নির্মল বাতাস, সব মিলিয়ে চর আলেকজান্ডারে আসলে প্রকৃতির অপার সৌন্দর্য দেখার পাশাপাশি প্রশান্তির ছোঁয়া খুঁজে পাবেন আপনিও।
ঘাটের যে বাতাস, এই বাতাসটা
যদি অনুভব করতে চান তাহলে অবশ্যই চলে আসেন চর আলেকজান্ডার মেঘনা বিচে। বন্ধুরা, আপনারা চাইলে খুব সহজেই রামগতি মেঘনা বিচে আসতে পারেন। আমরা যারা নোয়াখালীর আছি তারা চাইলেই খুব সহজে চর আলেকজান্ডার মেঘনা বিচে আসতে পারি। আর যারা নোয়াখালীর বাইরে থেকে চর আলেকজান্ডার মেঘনা বিচে আসতে চান তারা অবশ্যই দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে ঢাকা থেকে যদি আসতে চান তাহলে লক্ষীপুর অথবা নোয়াখালী চলে আসুন। ঢাকা থেকে লক্ষীপুর ও নোয়াখালীর বিভিন্ন বাস সার্ভিস রয়েছে। তাছাড়া ঢাকা থেকে নোয়াখালীর সোনাপুর পর্যন্ত উপকূল এক্সপ্রেস, নোয়াখালী এক্সপ্রেসের দুইটা ট্রেনও রয়েছে।
তো রামগতি মেঘনা বিচে আসতে হলে প্রথমে আপনাকে লক্ষ্মীপুর অথবা নোয়াখালীতে আসতে হবে। এরপর লক্ষ্মীপুর থেকে সরাসরি লোকাল বাসে করে চর আলেকজান্ডারে আসা যায়। আর যদি সোনাপুর থেকে আসেন তাহলে নোয়াখালী সোনাপুর থেকে রামগতি পর্যন্ত বিভিন্ন লোকাল বাস এবং সিএনজি রয়েছে, সিএনজি করে আসতে পারেন। লক্ষ্মীপুর থেকে রামগতি মেঘনা বিচের দূরত্ব আনুমানিক উনত্রিশ কিলোমিটার আর নোয়াখালীর সোনাপুর থেকে রামগতি মেঘনা বিচের দূরত্ব ত্রিশ কিলোমিটার। চর আলেকজান্ডার থেকে শুরু করে চাঁদপুর পর্যন্ত মেঘনা নদীর একশো কিলোমিটার বাংলাদেশ সরকার কর্তৃক মৎস্য অভয়ারণ্য অঞ্চল হিসেবে ঘোষিত। চর আলেকজান্ডারে এসেই মেঘনা নদীর সর্বোচ্চ পনেরো কিলোমিটার পর্যন্ত প্রশস্ত এবং ইলিশ পোনার তীর্থস্থানও হচ্ছে এই চর আলেকজান্ডার। ব্রিটিশ শাসন আমলে রামগতি এসিল্যান্ড অফিসে আলেকজান্ডার নামে এক ইংরেজ ভদ্রলোক রেভিনিউ কালেক্টর পদে কর্মরত ছিলেন, যার নামানুসারেই চর আলেকজান্ডারের নামকরণ করা হয়। চর আলেকজান্ডার বর্তমান লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলার আওতাধীন চার নং ইউনিয়ন পরিষদ। তো বন্ধুরা, চলেন চার নং চর আলেকজান্ডার ইউনিয়ন সম্পর্কে সংক্ষেপে কিছু তথ্য জেনে নেওয়া যাক। রামগতি উপজেলার পশ্চিমাংশে চর আলেকজান্ডার ইউনিয়নের অবস্থান। এই ইউনিয়নের দক্ষিণে মেঘনা নদী ও চর আবদুল্লাহ ইউনিয়ন, পূর্বে রামগতি পৌরসভা, চর আলগি ও চর বাদাম ইউনিয়ন, উত্তরে লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার পাটোয়ারির হাট ও চর ফলকন ইউনিয়ন এবং পশ্চিমে মেঘনা নদী ও ভোলা জেলার মদনপুর ইউনিয়ন অবস্থিত। আলেকজান্ডার যদিও রামগতির চার নং ইউনিয়ন পরিষদ, তবে আলেকজান্ডারের পূর্বাংশ রামগতি পৌরসভা দ্বারা বিশেষায়িত পৌর অঞ্চল হিসাবে পরিচালিত হয়ে আসছে। আলেকজান্ডার ইউনিয়নের প্রশাসনিক কার্যক্রম রামগতি থানার অন্তর্ভুক্ত এবং এটি জাতীয় সংসদের দুইশো সাতাত্তর নং নির্বাচনী এলাকা, যা লক্ষ্মীপুর চার আসনের অংশ। রামগতি উপজেলা পরিষদ, রামগতি থানা, রামগতি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চর আলেকজান্ডারেই অবস্থিত। সরকারি ও বেসরকারি মিলিয়ে চর আলেকজান্ডারে সর্বমোট বত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং চর আলেকজান্ডার ইউনিয়নের শিক্ষার হার সত্তর পার্সেন্ট। তাছাড়া চর আলেকজান্ডার ইউনিয়নে সর্বমোট বাউন্নটি মসজিদ, ষাটটি মন্দির এবং আটটি হাটবাজার রয়েছে, যার মধ্যে জনপ্রিয় কিছু বাজার হচ্ছে আলেকজান্ডার বাজার, মুন্সিরহাট, জমিদার হাট, আশ্রম বাজার, জনতা বাজার ইত্যাদি। চর আলেকজান্ডারের ইউপি চেয়ারম্যান হিসেবে দায়িত্বরত আছেন শামীম আব্বাস সুমন এবং পৌর মেয়র হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন মেজবা উদ্দিন মেজু। আলেকজান্ডার, পূর্ব আলেকজান্ডার, বালুরচর, চর ডাক্তার, মানিকপুর, সুজনগ্রাম, সোনালী গ্রাম, সেবাগ্রাম, সবুজ গ্রাম ও আসলপাড়া নিয়ে চর আলেকজান্ডার ইউনিয়ন গঠিত।
চর আলেকজান্ডার ইউনিয়নের মোট আয়তন উনত্রিশ বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা প্রায় আঠাশ হাজার জন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রাণের জেলা নোয়াখালীকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ।